তো এই যে আজকে আমাদের এই যে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা কমপ্লিট করা হলো, কালার হেয়ার। আর কেমন লাগছে তোমার বলো তো?
আমার ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা খুবই সুন্দর হয়েছে, এবং কি আমার হেয়ার অনেক রাফ অ্যান্ড ড্যামেজ ছিল, এটা করার পরে আমার চুলগুলো ড্যামেজটাও কমছে আর অনেক সিল্কি আর অনেক স্মুথ হয়েছে।
কোথা থেকে আসছো?
আমি আসি বনানী সৈনিক ক্লাব থেকে।
ও আচ্ছা,
হ্যাঁ, এখানে আমার অনেকগুলো ফ্রেন্ডও করছে, এখানে ট্রিটমেন্টগুলো খুবই সুন্দর হয়, আমি দেখছি এবং ওনাদের রিভিউ থেকে আমি এখানে আসছি আর কি। আমার চুলগুলো দেখতে পারেন খুবই সুন্দর সিল্কি এবং শাইনি করতেছে।
ও আচ্ছা, মাশাল্লাহ। না, তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগছে।
আচ্ছা, তো নেক্সটে আবারও আসবা তো ইনশাল্লাহ, তাই না?
অবশ্যই ইনশাল্লাহ।
যেহেতু ভালো হয়েছে, তোমার কাছে ভালো লাগছে, তো আবারও আসবা, ঠিক আছে?
জি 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 অবশ্যই।
ভালো থাইকো।
আর আমি আমার অনেকগুলো ফ্রেন্ডকে সাজেস্ট করবো এখান থেকে করার জন্য, কারণ এখানে ট্রিটমেন্টগুলো খুবই সুন্দর আর এখানে যারা আছে লোকগুলো খুবই ভালোভাবে কাজ করে, খুবই আলতো হাতে ভালো হয়েছে অনেক।
হ্যাঁ, ঠিক আছে, thank you, ভালো থাইকো। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।